না, আর আমরা অত স্পিডও করি না। তো ভাইজান দেখছি খাচ্ছে, তা আমি চলে এলাম। তো মনে করলাম একটু ভিডিও করবো। আমি যে না, এমনিতে ভাই নওশাদ সিদ্দিকী ভাইজান হাজার হাজার ভিডিও আমার চ্যানেলে আছে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ভিডিও হাজার হাজার আমার চ্যানেলে আছে, ছাড়ার সময় পাই না ভাইজান। আজকে একটা ইব্রাহিম সিদ্দিকীর ভিডিও চ্যানেলে আপলোড করেছি, দেখেছেন? ইব্রাহিম সিদ্দিকীর একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, দেখেছেন? কত বড় বিস্ফোরক মন্তব্য করেছে, দেখেছেন তো? ভাই, আমাদের কাজ হলো কি, উভয়ের পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। গতকালকে আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে লাইভ দিয়েছিল, আমাদের ফুরফুরা শরীফে আশেপাশে কোনো জায়গায় যদি ভাইজান জলসা করে, আমি আপনাদের কাছে কথা দিলাম, আমি যাব ভাইজান। কিন্তু ভাই, অনেকটা দূরের রাস্তা হলে যাওয়া যাবে না। অনেক মানুষ দেখেছে, কিন্তু প্রায় মোটামুটি 160টা লাইক দিয়েছে, কিন্তু সাবস্ক্রাইব হয়নি। আর যারা যারা দেখেছে তারা আমার সাবস্ক্রাইব করে রেখেছে, বুঝলেন তো? আর বলা বলি কথা ভাই, যে এই যে আমি Fs anarul media, প্রায় মোটামুটি 32,500, মোটামুটি 600 সাবস্ক্রাইব চলছে। তো যেভাবে আমাকে মানুষ আগে ফলো করতো, এখন সেভাবে মানুষ ফলো করছে না ভাইজান। আব্বাস সিদ্দিকী ভাইজানকে যদি দিন 10-15 দিন যদি লাইভ দিই না, অটোমেটিক চ্যানেল উঠে যাবে। কিন্তু ভাই, বলা বলি কথা, আপনারা জানেন যে Fs anarul media সবসময় হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্যটা তুলে ধরি ভাইজান। হ্যাঁ, ইউটিউব যদি আমার পেশা হতো, ইউটিউব চালিয়ে যদি আমার সংসার চলতো, ইউটিউব চালিয়ে যদি আমার ঘর বাড়ি হতো, তাহলে অবশ্যই ইউটিউবের পেছনে ছুটতো, চ্যানেলে ভিউ বাড়তো, বাস্তব ভাই। কিন্তু এটা আমার পেশা নয় তো, এটা তো আমার পেশা নয়। আমি সময় ক্ষেত্রে লাইভ দিই, ভিডিও চালাই, ভিডিও আপলোড করি, এটাই আমার সময় ক্ষেত্রে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে কাজ করছে, ভাই দেখেন, আমরা বলা বলি কথা ভাইজান, আমরা কোনো রাজনীতিকে সাপোর্ট করি না, কোনো রাজনীতিকে ভাই। শেখ আনিসুর ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ফুরফুরা শরীফ থেকে আপনাকে অন্তর থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। বলা বলি কথা ভাই, রাজনীতি আমরা কোনো সাপোর্ট করি না ভাইজান। দেখেন, যে মানুষের কাজ করে মানুষ তার প্রশংসা করে, যে মানুষের হয়ে কথা বলে মানুষ তার পাশে দাঁড়ায়, এটা। আর এটাও আমি আপনাদের কাছে বলেছি, 2026-এ বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করবে আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। এরা জোট যদি করে না, এরা জোট যদি করে অনেক কটা সিট পেয়ে যাবে। আর কি বলেছে ইব্রাহিম সিদ্দিকী, আমার চ্যানেলে গিয়ে দেখেন না, চ্যানেলে আপলোড করা আছে ভিডিওটা, দেখেন কি বলছে। আর বলা বলি কথা ভাই, যে হারে এখন বাংলাতে যেভাবে নওশাদ সিদ্দিকী যেভাবে চাহিদা, নওশাদকে যেভাবে বাংলার মানুষ চাইছে, আগামী দিনে অনেক মানুষ বলছে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী, নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী। দেখেন, অনেক কিছু কিছু মানুষ আছে তারা আবেগে বলে, কিছু কিছু মানুষ আছে তারা বিবেকে বলে, সেটা তো দেখতে হবে। আর তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান যদি বাংলায় যদি সিট যদি পেয়ে যায় কয়েকটা, জানবেন আস্তে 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 মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনাটা আছে কেনা, যেভাবে নওশাদ সিদ্দিকীর পাশে মানুষ দাঁড়িয়েছে। কিন্তু 2026-এ মুখ্যমন্ত্রী মমতাই হবে, 2031-এও মমতা হবে, তারপরে হবে কি বলতে পারবো না। কি না ভাই, একটা দল সবসময় রাজত্ব গদিতে থাকে না। 34 বছর বাংলা রাজত্ব করেছে ভাইজান। আমার 37 থেকে 38 বছর বয়স, 37, 38 আমার বয়স। তাহলে 34 বছর বাংলা রাজত্ব চালিয়ে এক রাতই সিপিএম শেষ। আর বাংলায় কি হচ্ছে না হচ্ছে ভাই আপনারা তো সবই জানেন, নতুন করে আপনাদের কাছে বলার দরকার নেই। তো ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আব্বাস সিদ্দিকী ভাইজান আশেপাশে যদি কোনো জায়গায় জলসা করে, আমি আপনাদের কাছে কথা দিলাম লাইভ দেবো, কথা দিলাম। কেন ভাইজান ও হুকুম ছাড়া, ভাইজান যদি হুকুম না দেয় ভাই আমরা তো ভিডিও আপলোড করতে পারবো না বলে। আব্বাস সিদ্দিকী ভাইজান আগে আমাদেরকে লাইভ করতে দিত না। তো এবার দেখা যাক কী হয়। ফুরফুরা শরীফ আশেপাশে হলে অবশ্যই যাইব। এখন যে ভাইজান যদি লাইভ দিতাম অনেক মানুষ চলে আসতো। তো যেভাবে কালকে মানুষ আমাকে ফলো করেছিল আলহামদুলিল্লাহ, এভাবে যদি আব্বাস সিদ্দিকী ভাইজানকে 10-15 দিন যদি লাইভ দেওয়া হয় আলহামদুলিল্লাহ চ্যানেল আমার রেঞ্জে উঠে যাবে। তো দোয়া করবেন ভাই, একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। একে তো ভাই চ্যানেলে ভিউ নেই, লাইক নাই, তবুও আপনাদের কাছে লাইভে এলাম। এখন ভাঙড়বাসীরা বলছে 2026-এ আমরা নওশাদকে চাই। আর সে ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখেন, আপনারা তো জানেন আমার কোন কোন চ্যানেল আছে, চ্যানেলে গিয়ে দেখেন না তারা ভাঙড়বাসীরা কী বলছে, কাকে চাইছে, নওশাদকে না কাসেম সিদ্দিকীকে। ফুরফুরা শরীফে পীরজাদাদেরকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, যারা পীর মুরিদ, যারা পীর ভক্ত, কিন্তু রাজনীতির দিক দিয়ে নওশাদকে। ভাই আপনাদের মতামত।